আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজ 29শে ডিসেম্বর রোজ রবিবার। আজকে সকল ধরনের মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দিব। তার আগে বন্ধুরা, ব্যাপকভাবে বেড়েছে কিন্তু রেডি মুরগির দাম। রেডি মুরগির দাম ব্যাপকভাবে বেড়েছে। ঢাকা কাপ্তান বাজারে বর্তমানে আজকে সোনালী মুরগির দাম চলতেছে 350 থেকে 55 টাকা, যেটা একটু বড় সাইজ। তারপরে আপনার ব্রয়লারের দাম চলতেছে 170 থেকে 180 টাকা এবং কালার বার্ডের দাম চলতেছে বন্ধুরা 280 থেকে 290 টাকা। হাইব্রিডের দাম চলতেছে 320 থেকে 330 টাকা। কাপ্তান বাজারে আজকে ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে রেডি মুরগির দাম। বন্ধুরা, অনলাইন জগতে ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। আমরা এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। আপনাদের যাদের এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা দরকার তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা বগুড়া নামাজগড় ভান্ডারি মসজিদ এবং নওগাঁ সদর বালুডাঙ্গা বাসস্ট্যান্ড। বন্ধুরা, আজকে রেট একটু পরে দিচ্ছি, তার আগে কিছু জরুরি কথা না বললেই নয়। আপনার হচ্ছে আপনারা অনেকেই অসময়ে ফোন দেন, যে সময় ফোন দিয়ে বাচ্চা থাকে না। আসলে মূলত আমাদের কাছে 10টা থেকে দুপুর 1টা থেকে 1:30টার মধ্যে বাচ্চা শেষ হয়ে যায়। যদি কারো 1টা থেকে 1:30 অথবা 2টার মধ্যে বাচ্চার প্রয়োজন হয়, তাহলে সে 2টা পার হয়ে গেলে দয়া করে ওই দিন আর ফোন দিবেন না, দিলেও রাত 10টায় ফোন দিবেন। ধরুন আপনি বুধবারে ফোন দিচ্ছেন বিকাল 5টায়, ওই সময় বাচ্চা পাবেন না। আপনি যদি বুধবারে রাত 10টায় আমাকে ফোন দেন তাহলে বৃহস্পতিবার রেট জানতে পারবেন, কারণ রাতে রেট তৈরি হয়। আর দয়া করে 200 বাচ্চার নিচে কেউ ফোন করবেন না। যারা পাইকারি দিতে চান তারা অবশ্যই 500 বাচ্চা নেবেন, আর পাইকারির নিচে খুচরা বাচ্চার জন্য 200 নিচে কেউ নেবেন না। আর আপনাদের জন্য সুখবর হচ্ছে রাজহাঁসের বাচ্চা 30টা 40টা করে বের হওয়া শুরু হয়েছে। রাজহাঁসের বাচ্চা যারা নেবেন তারা যোগাযোগ করতে পারেন। চলুন দেরি না করে জেনে নেই আজকে সকল ধরনের বাচ্চার দাম। বন্ধুরা, বাচ্চার দামও অনেকটা বৃদ্ধি পেয়েছে। নর্মাল সোনালি 30 টাকা, সোনালি ক্লাসিক 31 টাকা, গোল্ডেন সোনালি বন্ধুরা 32 টাকা, সাদা ফার্মে বন্ধুরা 34 টাকা 50 পয়সা, মিশরি ফার্মে আজকে নাই। তাছাড়া বন্ধুরা আপনার হাইব্রিড বাচ্চার রেট হচ্ছে 37 টাকা, সুপার হাইব্রিড 38 টাকা 50 পয়সা, কালার বার্ড বন্ধুরা রেট হচ্ছে 48 টাকা এবং ব্রয়লার বাচ্চা বন্ধুরা ব্রয়লার বাচ্চার রেট হচ্ছে 48 টাকা। আপনার দেশি বাচ্চার রেট চলতেছে 40 টাকা। এখন জানিয়ে দেবো চীনা হাঁসের বাচ্চার দাম, চীনা হাঁস সহ অন্যান্য হাঁসের বাচ্চার দাম। চীনা হাঁসের বাচ্চা বন্ধুরা একদিনের 85 টাকা, 10 থেকে 12 দিনের বাচ্চা 130 টাকা। পিকিং স্টার নাই, ক্যাম্বেল নাই, এইগুলো বাচ্চা ফেব্রুয়ারির আগে আমাদের কাছে আর পাবেন না। বন্ধুরা, তাছাড়া এখন রয়েছে রাজহাঁসের বাচ্চা। রাজহাঁসের বর্তমান বাচ্চার দাম চলতেছে একদিনের বাচ্চা 850 টাকা জোড়া, 7 থেকে 10 দিনের বাচ্চা 1150 টাকা জোড়া। বন্ধুরা, এই ছিল সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার রেট। বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কেমন করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।